আমরা অনেক সময় মুখ ফুটে বলে ফেলি, এত এত মাহফিল হচ্ছে, এত এত ওয়াজ হচ্ছে, এত এত নসিহত হচ্ছে, মানুষ কেন ভালো হয় না? মানুষ কেন দিনের পথে আসে না? মানুষ কেন হকের পথে আসে না? হয়তো বক্তার সমস্যা আছে, নয়তো শ্রোতার মধ্যে সমস্যা আছে, ঠিক না? সব সমস্যাটা বক্তার মধ্যে দেয়। এটা আমাদের বিভিন্ন জায়গায় মসজিদ কেন্দ্রিক হয়ে থাকে। মসজিদে যদি দেখেন যে কোন এক জুমাতে মুসল্লির সংখ্যা কম, তো কমিটি মনে করে হুজুরের বয়ানের তাসির ছুটে গেছে। মসজিদের কমিটি মনে করে হুজুরের বয়ান আর মনে সবার ভাল লাগে না, এলাকার আয় না। মসজিদের মিম্বার থেকে হুজুরের সরাও, নতুন ইমাম আনো, স্কলার আনো, ইউটিউব দেখে খুঁজা টুজা লুই ওইটারে, ঠিক না? আমাদের কনসেপ্টটা কি বলেন? যদি কোনোদিন মসজিদের কমিটি দেখে যে মসজিদের একটা লাইন আসে নাই এখনো মুসল্লি, কমিটি তখন ধারণা করে হুজুরের বয়ানে মনে আগের মতো আর রসকস নাই, এই জন্য মুসল্লি আর আসে না। হুজুরের বয়ানে আগের মতো মধু নাই, মাধুর্যতা নাই, হুজুরের বয়ানে তাসির নাই, এই জন্য মুসল্লি আসে না। আসলে কি হুজুরের বয়ানের সমস্যা না মুসল্লিদের ইমানের সমস্যা? এক লাইন আসলো না, দুই লাইন আসলো না, তো মসজিদের ইমাম কি দায়ী করে ফেলে কে মসজিদের ইমামের বয়ানে আর আগের মতো স্বাদ পাই না, এই জন্য হুজুর বয়ান করে পাবলিক ঘুমায়। এটা আমাদের বদগুমানি, এটা আমাদের কমি কমা, এটা আমাদের হীনমন্যতা। হেদায়েত দেওয়ার মালিক সবাই বলেন কে? আবার বলেন, হেদায়েত দেওয়ার মালিক কে? আমার দায়িত্ব টানা, আমার দায়িত্ব আনা নয়। এই যে তাবলিগওয়ালারা প্রতিদিন পাগলের মতো এই যে টানাটানি করতেছে, এখনো মানুষ আসতেছে না, এর মানে কি এদের এরা অপরাধী? এর মানে কি এরা ব্যর্থ? এর মানে কি এরা দাওয়াত দিতে পারছে না? আচ্ছা, একজনের কথা হয়তো বা বোকাস মনে হইতে পারে, একজনের কথা হয়তো বা খারাপ মনে হইতে পারে, কিন্তু দশজনের ভিতরে আরেকজন যদি মোতাকাল্লিম দাঁড়ায়, তার কথা তো খারাপ হইতে পারে না, তো তার কথাও কেন মানুষ আসে না? বুঝতে হবে শ্রোতাদের মধ্যে ইমানের সমস্যা আছে, বা যাকে দাওয়াত দেওয়া হচ্ছে তার ভিতরে ইমানের সমস্যা আছে, নতুবা কারো দাওয়াতই সে নিচ্ছে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় ভাষা শৈলীর মাস্টার।
যার কথা বলন চলন সব কিছু যিনি সকলের ঊর্ধ্বে, একশো মনীষীদের যে হিস্টোরি যিনি লিখেছেন একজন খ্রিস্টান, যাকে সর্বাগ্রে আনা হয়েছে তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল মনীষীদের ঊর্ধ্বে যার নামটা যে হিস্টোরির মধ্যে সর্বাগ্রে আনা হয়েছে তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যার কথার এত মাধুর্য থাকার পরও, যার আচরণে এত সুন্দরতম আচরণ থাকার পরও, যিনি দাওয়াত দিতে গিয়ে নিজেই মনে করছেন আমি ব্যর্থ হয়ে গেছি, যিনি দাওয়াত দিতে গিয়ে নিজে পেরেশান হয়ে গেছেন আমি হয়তো তাদেরকে বুঝাইতে পারছি না, তো সেখানে নবী উম্মতেরা তো অনেক আগেই ব্যর্থ হয়ে যাওয়ার কথা। এখানে দায়ী কে, আসল দোষী কে, এটা বের করতে হবে। আসল দোষীকে এটা বের করার জন্য আপনার সামনে একটা কনসেপ্ট তুলে ধরতে হবে। সেটা হচ্ছে কি, তিনি কি দুনিয়াদার না তিনি ইমানদার? যদি আপনি দেখেন যে তার মধ্যে কাজের গুরুত্ব বেশি, তাহলে ওই সময় যখন আপনি তাকে দাওয়াত দিবেন সে আপনার ডাকে সাড়া দিবে না। কোন ব্যক্তি যদি কি আপনি দেখেন যে কৃষক কোদাল নিয়ে কাস্তে নিয়ে জমিনে পড়ে গেছে, ধান কাটা শুরু করে দিয়েছে, মাটি খনন করা শুরু করে দিয়েছে, এই মুহূর্তে যদি আপনি তার কাছে দাওয়াত দিয়ে যান, যদি বলেন ভাই মসজিদে আলোচনা হচ্ছে আপনি আসেন, তিনি বলবেন আমি মাত্রই কোদাল নিয়ে আইলাম, মাত্রই কাস্তে নিয়ে আসলাম, এক লাইন শেষ করি তারপরে আসি, মাত্রই তো আসলাম, আমি কি টাইম দেখে আসি নাই? তাহলে বোঝা গেল যাকে আপনি দাওয়াত দিলেন, বুঝবেন কখন যে তিনি আপনার দাওয়াতকে নিবেন না, যখন দেখবেন তার ভিতরে দুনিয়ার গুরুত্ব বেশি। কিসের গুরুত্ব বেশি? দুনিয়ার গুরুত্ব বেশি। যখন আপনি দেখবেন তার ভিতরে দুনিয়ার গুরুত্ব বেশি, আপনি তার কান ধরে টানলেও সে আসবে না, গলা ধরে টানলেও সে আসবে না। কেন? কারণ সে এখন দুনিয়ার নেশায় মত্ত হয়ে গেছে, লিপ্ত হয়ে গেছে। আর যদি আল্লাহওয়ালা হয় তাহলে তো জমিনকেই নামাজের জায়গা বানাই নিবে, ঠিক না? সে যদি আল্লাহওয়ালা হয়, ভাই আপনি দাওয়াত দিয়ে গেছেন, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দান করুক, আপনার আল্লাহ তাআলা আপনাকে অনেক বরকত দান করুক, আপনার জীবিকাতে বরকত দান করুক, আপনি এত দূর থেকে এসে আমাকে দাওয়াত দিয়ে গেছেন, ভাই আমার পক্ষে তো এখন মসজিদে যাওয়া সম্ভব না, তো আমি যেহেতু গামছা কাপড় চোপড় নিয়ে আসছি, তা আমি এখানে অজু করেই এখানে নামাজ পড়ে নিব নে। মাশাআল্লাহ, সুন্দর পরিচয়। এরকম পরিচয় কয়জনের আছে? মাগার আমার বড় দুঃখের বিষয়, আমি সাত বছরে অনেক অভিযোগ শুনছি অনেক গার্মেন্টস মালিকদের ক্ষেত্রে, অনেক গার্মেন্টস মালিকরা নাকি নামাজ পড়তেই দেয় না।
নামাজ পড়ার সময়টুকু দশ মিনিট সময়টুকু বলে দেয় না, খাবারের সময় বলে পায় না, নামাজের সময় পায় না। এই সাত বছর অনেক অভিযোগ শুনছি গাজীপুরে। আসলে কি বাস্তব নাকি এরকম হয়? হয় এরকম? স্কুল কলেজ ভার্সিটিতেও নামাজের সময় দেওয়া হয় না। কি পরিমাণ তারা ইমানের সর্বোচ্চ লেভেলে আছে নাকি অনেক নিচে পড়ে গেছে?
নিচে পড়ে
এই লোকটাকে যদি আপনি ইমানের দাওয়াত দেন, গ্রহণ করবে?
না,
গ্রহণ করবে না তো। এই লোকটাকে যদি আপনি নামাজের দাওয়াত দেন, গ্রহণ করবে? গ্রহণ করবে না তো। তাহলে কি বক্তার দোষ না যাকে দাওয়াত দিচ্ছে তার মধ্যে সমস্যা আছে?
তার মধ্যে সব।
তার মধ্যে সমস্যা আছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তোমার দায়িত্ব নয় যে তুমি তাকে হেদায়েতের বয়ান দিয়ে টেনে আনবা, তোমার দায়িত্ব হচ্ছে হেদায়েতের বয়ানটা ছাইরা দাও, রেডিও ছেড়ে দাও, ক্যাসেট ছেড়ে দাও। তার কর্ণকুহুর যেহেতু আছে, তার অন্তর যেহেতু আছে, তার ভিতরে বিবেক যেহেতু আছে, বুঝ শক্তি যেহেতু আছে, সুতরাং সে নিজে থেকেই তৈরি করে নেবে যে কোন পথ তার ভালো আর কোন পথ মন্দ। ঠিক না? যে ব্যক্তি মন্দ পথকে তালাশ করে নিল, বোঝা গেল তার ভিতরে মন্দ পথ তালাশ করার মতো একটা শক্তি আছে, আছে না নাই? এবার যে ব্যক্তি মন্দ পথকে তালাশ করে বেছে নিল, আর এ থেকে যদি বোঝা যায় মন্দ পথ তালাশ করার ক্ষমতা শক্তি তার মধ্যে যেহেতু আছে, তাহলে সে ভালো পথ তালাশ করার শক্তিটাও পেয়ে গেছে। এখন কেন সে ওই পথে গেল না? ওই পথে না যাওয়ার কারণ হচ্ছে সে দুনিয়াদার, সে ইমানদার নয়। ব্যাস, এটা বুঝে আপনারা দাওয়াত দিবেন। সব জায়গায় দাওয়াত নিয়ে যাবেন না। তাস খেলা হচ্ছে, জুয়া খেলা হচ্ছে, দাওয়াত নিয়ে গেলেন, সে আপনার দাওয়াত নিবে না, দেখলে দৌড় দিবে, লুঙ্গিটা ওসামেরা কাঁচামারি দৌড় দিবে, আসতেছে তো। আপনি চলে যাবেন, আবার সেখানে দলা শুরু হবে, ওইখানে আবার মজমা শুরু হবে, তাস জুয়া। ওই সময় আপনি দাওয়াত নিয়ে যাবেন না, অপমান হবেন, আপনি লাঞ্ছিত হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনসেপ্টটা ছিল, তিনি যখন মেলায় যেতেন, মেলায় যেতেন বলতে এমনি এমনি ফুর্তি করার জন্য যেতেন না। তিনি যখন বাজারে যেতেন, ফুর্তি করার জন্য বাজারে যেতেন না, কারো দোকানে বসে আড্ডাবাজি করার জন্য যেতেন না। বাজার করতে লাগে দশ মিনিট, আর এক ঘন্টা বসে বসে আড্ডাবাজি করে আসে। আমাদের মধ্যে, আমাদের দুনিয়ার মানুষের মধ্যে এরকম একটা ছল আচরণ আছে, বাজার করতেই লাগে মাত্র দশ মিনিট, কিন্তু এই বাজার করতে করতে তার সময় লেগে যায় দেড় ঘন্টা, অথচ মসজিদে দশ মিনিট সময় দিতে পারে না। কত কষ্ট, পা ব্যথা, কোমর ব্যথা, এটা সেটা। আল্লাহ, হুজুর চেয়ারের ব্যবস্থা করেন, সাইডে একটা চেয়ার দেন না হুজুর, বইতে পারি না। বাজারে আড্ডা মাঝে বেরিয়েছে মাত্র। কথা বলেন না কেন? মাত্র বাজার থেকে আড্ডা করে আসছে, মসজিদের কোনায় চেয়ার খুঁজে।
গর্দব, বোকা, কি পরিমাণ ইমানদার সে, কত বড় ইমানদারওয়ালা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারে গেলেন, কিন্তু বাজারে গিয়ে কোনো মানুষকে তিনি বিরক্ত করেন নাই। তিনি বাজারে গিয়ে একটা উঁচা জায়গায় দাঁড়িয়ে বয়ান শুরু করছেন। ওনার বয়ান শুনে ওই বাজারের আশেপাশে যে মানুষগুলো খেলায় মত্ত ছিল তাদেরকে ডাক দিতেও হয়নি, এই আসো ভাই একটু কথা শোনো, আসো ভাই কথা শোনো, কথা হচ্ছে ভাই একটু শোনো, কথা শুনে যাও। না না না, নবীজি বাজারে গিয়ে একটা উঁচা জায়গায় যেন ওনাকে দেখা যায়, মানুষ যেন ওনাকে দেখতে পারে, এমন একটা জায়গায় তিনি দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন। ওনার ভাষণ শুনে মানুষ একে একে ওনার কাছে আসা শুরু করছে।
সুবহান
বাজার জমে গেছে, কিছুক্ষণের দুনিয়ার বাজার হয়ে গেছে আখেরাতের বাজার।
সুবহান
কিছুক্ষণের মধ্যে দুনিয়ার বাজার হয়ে গেছে কিসের বাজার? আখেরাতের বাজার। আর আমরা কি করি বুঝেন? আমরা আখেরাতের বাজারে দুনিয়ার বাজার লাগায় রাখি। একদিকে মসজিদে বয়ান হচ্ছে, মসজিদে আজান হচ্ছে, মসজিদে নামাজ হচ্ছে, আরেকদিকে ওই যে আরেক বাড়ির বিয়ের অনুষ্ঠানে গান চলে, গায়ে হলুদের গান চলে। কি হয় না হয় না? সবকিছু হয় আমাদের ভিতরে, সবকিছু হয়। ইমানের কোন জায়গায় আপনি আছেন, কি নিয়ে আপনি আল্লাহর কাছে দাঁড়াবেন, কি নিয়ে দাঁড়াবেন, কি আছে আপনার বলেন? সব জায়গায় দুনিয়া, দুনিয়া, দুনিয়া। নবী বলছেন, এই দুনিয়াদারদের কাছে তুমি যদি দাওয়াত নিয়ে যাও, তারা তোমার ডাকে সাড়া দিবে না, তবে তোমার একটা দায়িত্ব হচ্ছে দাওয়াতটা ছেড়ে দাও। কেন? হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ, তোমরা নয়। এই জন্য তোমাদের কাজ হচ্ছে যদি লেনদেন করো, যদি দান সৎকা করো, তাহলে কাফেরদেরকেও করো, তাদের সাথেও লেনদেন করো। এই জন্য ওলামায়ে কেরাম বলে, হিন্দুর দোকান থেকে মিষ্টি খান, কোনো অসুবিধা নাই, যদি নাপাক জিনিস না থাকে। বর্তমানে যারা গোমূত্রকে বেশি ভালোবাসে, গোমূত্র বুঝেন তো, গরুর সেনা, গরুর পেশাবকে অনেকে পূজা করে না, অনেকে বরকতের খায় না, শরাব মনে করে খায়, শরবত মনে করে খায়। তারা যদি কোনোভাবে ছানাকে ভালো খাবারের মধ্যে ছিটায় দেয়, আমি অনেক ঘটনা শুনছি, অনেক হিন্দুরা বা অনেক বিধর্মীরা নাকি তাদের ভালো ভালো যেগুলো আমরা ভালো ভালো মনে করি খাবার, ওই খাবারের মধ্যে ছানাটা ছড়ায় দেয় যেন আরো পুত পবিত্র হয়। আচ্ছা, যেখানে গরু ছানারে এরা শরবত মনে করে খায়, তো ওই ছানারে মিষ্টিতে ছড়াবে না? কথা বলেন না কেন? যেই ছানাটাকে তারা শরবত মনে করে খায়, বরকতান মনে করে খায়, তো ওইটা কি মিষ্টির মধ্যে দিতে পারে না? পারে কি পারে না? এই জন্য অনেক ওলামায়ে কেরাম বলছে, দেখে বুঝে খাইও বাবা, মানে মিষ্টি দেখেই তুমি সেখানে ঝুঁকে পড়ো না, দেখে বুঝে খাইও, এরা তো ছানার ভক্ত।
তা আমি তো সমস্ত হিন্দুকে দোষারোপ করছি না, সমস্ত বিধর্মীকে দোষারোপ করছি না। আমার নবীর কনসেপ্টটা দেখেন, নবীজি এই বুঝ নিয়ে কখনো বলেন নাই যে কাফেরদের সাথে লেনদেন করো, যে কাফেররা তাদের খাদ্যের মধ্যে নাপাক ছড়ায় না ছড়ায় না। নবীর ভিতরে এই কনসেপ্ট ছিল না। নবী তো উদার মনের মানুষ ছিলেন। নবী তো সবচেয়ে বড় ফেরিওয়ালা ছিলেন, মানুষের মানুষের ফেরিওয়ালা ছিলেন, মানবতার ফেরিওয়ালা। উনি তো বুঝছেন যে না, তাদের ভিতরে ভালোটাও আছে। এই জন্য নবী বলেছেন, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।